আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো দেখতেছেন আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ আমি সত্যি সত্যি অনেক ক্লান্ত, মানে শরীর ক্লান্ত বলতে দুর্বল হয়ে গেছে। কালকে অ্যালার্জির ওষুধ খাইছিলাম, মানে চিংড়ি মাছ খাইছি, আমার খাইতে মন চাইছে, ফ্রিজে এনে রেখে দিয়েছি। সবার অ্যালার্জির কারণে চিংড়ি মাছ রান্না করি না। তারপরে ভাজি করে নিজে নিজেই খাইলাম, আবার ওষুধ খাইলাম। ওষুধ খাওয়াতে এখন আজকে শরীরটা দুর্বল হয়ে গেছে, মানে খালি ঘুম ছাড়া আর কিছু বুঝতেছি না, খালি ঘুম, খাটের মধ্যে শুইলে খালি ঘুম, মানে খাট থেকে উঠতে পারতেছি না, মন চায় খালি ঘুমাই আর ঘুমাই, চোখগুলা তাকাইতে পারতেছি না, অনেক কষ্ট হইতেছে। তারপরে কি করবো, ইফতার করে মানে নামাজ পড়ে মতন ঘুমাই গেছি। 8টার দিকে উঠছি, এখন 9:30, 8:30 বাজতেছে, 8:20 বাজতেছে এখন। মানে আমি পান্তা ভাত ছিল ফ্রিজে, ওইটা ধুইয়া খাইলাম মুরগি দিয়া। আর শরীরটা বেশি ক্লান্ত, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হই। আর কারণ রমজান মাসে অসুস্থ হইলে মানে বেশি একটা ঝামেলা, কারণ একটা ফ্যামিলির মধ্যে সবাই রোজা, রমজানের দিন রোজা রাখে, আবার বাচ্চা কাচ্চা সামলানো, বাচ্চাদের স্কুল, আবার সব কিছু সামলাতে হয় আমার, কারণ একলা এখানে তো আমার শ্বশুর শাশুড়ি তো সবাই দেশে গ্রামে থাকে। যারা ঢাকা শহরে একলা থাকে তাদের মতো প্যারা আর কেউ জানে না। একলা যারা মানে হেল্প ছাড়া, কারোকে ছাড়া, সাহায্য ছাড়া নিজে একলা একলা সংসার চালাইতে কি যে একটা প্যারা কষ্ট হয়, সেটা যে একলা আমার মতো আছে সেই ছাড়া আর কেউ বুঝবে না অবশ্যই এটা। আর আমি মনে করি যাদের আমার মতো আছে সেম অবস্থা তারাই বুঝবে। তারা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনাদের দোয়া ভালোবাসা যাতে আমি এগিয়ে যেতে পারি এটা আপনাদের উপরে রাখলাম। আর আপনারা আমার সাথেই থাকবেন। আর আজকে কি কি করলাম অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওর সাথে দেখবেন। তো এই হচ্ছে কথা, দেখতে দেখতে দেখতেছি 20টা রমজান চলেই গেল, আর 10টা আছে। 10টার মধ্যে এর মধ্যে খুশি আনন্দ সব মিলে বা দেশে যাওয়া পড়বে, আনন্দটা বেশি কাজ করে, কারণ ঈদে রমজান ঈদে কোরবানি ঈদে দেশে যাওয়া পড়ে। তা আপনাদের ভাইয়া বলছে যাবে না দেশে, তারপরেও এখন আমার শাশুড়ি মা রাজি নাই, যাইতে হবে। তো এখন দেখি, এখন আমাদের কেনাকাটা করি নাই, কিন্তু কেনাকাটা করতে হবে, অনেকজনের আছে, শুধু আমাদের জন্য কিনলে তো হবে না, আমাদের অল ফ্যামিলি রয়েছে, শাশুড়ি, যা দেবর, তুই মা, আমার সবাই আছে, সবার জন্য কেনাকাটা করব। তো আজকে কি করলাম দেখেন, দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন। আর দেখতেছেন আমি এখানে মানে কষাইলাম, কষাই লাল মুরগিটা কষাইতেছি, মশলা কষানোর পরে লাল মুরগিটা দিয়ে দিলাম। তো লাল মুরগি রান্না করব আজকে, লাল মুরগিটাই বেশি রান্না করা হয়, গরুর মাংস লাল মুরগি। কালকে আপনাদের ভাই কালকে আমি ডিম ভুনা করেছিলাম আলু দিয়া, বুঝেন কিনা জানি না, আলুরে চিকন চিকন করে মানে হলি, তারপরে মানে একটু একটু মাখা মাখা ঝোল দিয়ে ডিম সিদ্ধ করে ভুনার মতো করছি। মানে ও ভাত খাইতে পারে নাই, ভাত রাইখা দিয়েছে, শাক ভাজি করলাম, আর আমার জন্য চিংড়ি ভাজি করলাম। একে দিই নাই, দেখলে আবার বকাবকি করবে। আপনাদের ভাই যেটা অ্যালার্জির কারণে এটা মানে দেখলে বকাবকি শুরু করে, আনেও না, নিজে খায়ও না, আর আমাদেরকেও খাইতে দেয় না, মানে এটা পছন্দ করে না। আমাদের ঘরের সবাই অ্যালার্জি, সবাই যে অবশ্য কেন একটা যদি আপনাদের কাছে কোনো কিছু থাকে অবশ্য বলবেন অ্যালার্জি কি, মানে চুলকায়, এনে উপরে কোনো বিচি বাছরা নাই, খালি চুলকাইতে থাকে। তো এই জন্য তো আমি এর মধ্যে কালকে খাইয়ে তো ওষুধ খাইয়ে নিজেরই অবস্থা শেষ। তো এই জন্য আজকে মুরগি ছিল ফ্রিজে, মুরগি নামাইলাম, একটা লাল মুরগির অর্ধেক ছিল, একটা মুরগি রান্না করছিলাম, আনছিল তো অর্ধেক রান্না করছিলাম। দেখতেছেন আপনাদের ভাই আনছে একটা তরমুজ পাঠাইছে শুভর দিয়ে কালকে, ওই যে বাঙ্গি নাকি ওটা পাঠাইছে, আমরা তো বাঙ্গি খাই না। অর্ধেক একজনকে দিয়ে দিয়েছি আর অর্ধেক ছিল। আর আজকে তরমুজটা নিয়ে আসলো, সবাই খালি কিরে কিরে ওই কিরে মধু মধু। বিসমিল্লাহ বলে শুরু করলাম, দেখেন কেমন সাদা হয়েছে। এবারে 2 দিন বা মানে তরমুজ নিয়ে আসছে, একটু ভালো ফরে নাই। আগে মানে তিন চারটা আনছে, মাশাআল্লাহ অনেক মিষ্টি, যেমন মিষ্টি ছিল এমন লাল ছিল। এবারে দুইটা নিয়ে আসছে, একবারে ভালো ফরে নাই, বাজে। তো এখানে ফল ফ্রুট কাটতেছি ইফতারির জন্য, সব কিছু কাটাকুটা আমি আগেই করে নেই, মানে নামাজ পড়ার পর পরে সব কিছু কাটাকুটার কাজ। তো সব কাটাকুটা শেষ করতেছি। এখানে দেখেন সব ফল ফ্রুট কাটতেছি। তো কাটার পরে ইফতারি মানে সব কিছু হয়ে গেছে। দেখেন এখানে কি কি আছে আজকে, আছে এখানে তোকমা শরবত, এখানে তরমুজ, বাঙ্গি, আর এখানে শসা, পুদিনা পাতা তো লাগেই আমাদের। আর এখানে ভাজা পোড়া যা আছে তা সবই। ওইখানে হচ্ছে জিলাপি, বরিন্দা, আর হচ্ছে খেজুর। তো এই পর্যন্ত। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।